বাংলাদেশ tour শেষ, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সবকিছু গোছানো। আজকে এবার এক্ষুনি বেরোবো, আর মিনিট পাঁচেকের মধ্যে বেরোবো। বাংলাদেশ tour শেষ, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সবকিছু গোছানো গোছানো কমপ্লিট, খেয়ে চলে এলাম। আমাদের রাতের বাস, এই যে সবকিছু গোছানো সব কমপ্লিট।
থেকে যাব তোমায় আমায় মিলে। লা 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 লা।
তো হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি আমার PCS blogging চ্যানেলের আর একটা নতুন ভিডিও নিয়ে, সেটা বাংলাদেশের লাস্টের দিনের ভিডিও। তোমাদের তো বলেই দিলাম যে আমাদের গোছানো গাছানো কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়েছি নিজের দেশে আসবো বলে। তো দেখো রিক্সা করে পৌঁছে গেলাম নিজের দেশে আসার জন্য বাস স্ট্যান্ডে। তখন মনে হচ্ছিলো এদেশে থেকে চলে আসছি, ঘোরার থেকে চলে আসছি, সেটা একটা মন খারাপ ছিল। তারপরেও আর একটা ভালো লাগা ছিল যে আমরা নিজের জায়গায় আসছি, এটা একটা ভালো লাগা ছিল। আর এই যে বাস এসে গেছে, এবার আমরা বাসে উঠে পড়বো। উঠে আমরা ফাইনালি এই যে রওনা দিলাম নিজের দেশে ফেরার জন্য। তো ভালো লাগা তো অবশ্যই কাজ করছে, তার সাথে একটু দুঃখও কাজ করছে যে বেশি এতগুলো দিন খুব ভালো কাটলো, খুব খুবই ভালো কাটলো। আর আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে এই যে আমাদের পদ্মা সেতু। এই পদ্মা সেতু নিয়ে এত ভিডিও, এত রিলস, এত মানুষের কথা, কত কিছু।
ফাইনালি সেই পদ্মা সেতুতে আমরা উঠতে পারলাম, একদম লাস্ট দিন যেদিন আমরা ফিরছি। আমার না একটু মনের একটা ইয়ে ছিল যে ইস, এত কিছু হলো, এত কিছু ঘুরলাম, পদ্মা সেতুতে উঠতে পারলাম না, যার জন্য এত মানে ইয়ে, কত এদেশ থেকে ওদেশে চলে গেছে এই পদ্মা সেতুতে উঠবে বলে। তো ফাইনালি আমরা পদ্মা সেতুতে উঠতে পারলাম, তাও রাত্রিবেলা, এটাই আর কি একটু ব্যাপার, অতটা ভালো শেয়ার করতে পারলাম না। এই যে দেখতে পাচ্ছ পদ্মা সেতু টোল প্লাজা, এখান থেকে আর কি এই যে এই যে দেখতে পাচ্ছ পদ্মা সেতু টোল প্লাজা। এইবার আমরা উঠবো পদ্মা সেতুতে। এই যে সরি উঠেছি, এই এটা হচ্ছে টোল, একটা জায়গায় টোল আর কি, যেখানে টাকা দিয়ে আর কি ইয়ে করতে হয়। এই যে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে এবার আমরা সেতুটা তো জানোই তোমরা প্রচুর প্রচুর বড়, তো সেই রকম আর কি আমরা আর কি এবার পদ্মা সেতু শেষ হলো, এবার আমরা রাস্তায় এসে পড়লাম। তারপরে রাতের জার্নি বুঝতেই পারছো যেরকম হয়, ঘুম মানে অর্ধেক ঘুম। আমার পাশে যেহেতু আমার ছেলে ছিল, আর আমাদের সিটটা ছিল, মানে আমি বললাম না আমি যে কবারই যে জায়গাতেই গেছি না কেন, এই travel করেছি না কেন, আমাদের সিটটা সামনেই পড়েছে। আর এই বাসের সামনেটা পুরো খোলা ছিল, আর সামনে বসলে না একটু কেমন একটা মাঝে মাঝে যেন ভয়ও করে, তাই জন্য ঘুমটা না ঠিকঠাক মতো তো আসেইনি, মানে আচ্ছন্ন ঘুম ছিল। আর ছেলে যেহেতু পাশে ছিল, ওকে ধরে রেখেছিলাম যেহেতু, সেই জন্য একটা ব্যাপার তো ছিলই। আর ঘুমটা ঠিক, আমার ছেলে পুরোপুরি ঘুমিয়ে এসছে, কিন্তু আমি ঘুমাতে ঠিক মতো পারিনি, সত্যি কথা বলতে আমি ঘুমাতে ঠিক মতো পারিনি, হালকা ঘুমিয়েছি আবার জেগেছি এরকম। তারপরে দেখতে পাচ্ছ আমরা এখন, আর যেহেতু নদীমাতৃক দেশ, প্রচুর ব্রিজ, পদ্মা সেতু তো আমরা ক্রস করে এসে গেছি। এই একটা, এটা একটা অন্য কোনো ব্রিজ হবে হয়তো। তো পদ্মা সেতুর সাথে অন্য কোনো সেতুর যে খুব বিশাল ফারাক তা না, আসলে পদ্মা সেতু হচ্ছে বিশাল বড়, মানে লম্বায় বিশাল বড়, সেইটাই হচ্ছে মেন ফারাক হচ্ছে এই পদ্মা সেতুর সাথে অন্য ব্রিজের। আর এখানে যে কটা ব্রিজ দেখলাম মোটামুটি সব ব্রিজগুলোই না খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, ভালো বেশ। আর পদ্মা সেতুটা যেহেতু লম্বায় অনেকটা বড়, সেই কারণেই এটা নিয়ে এত বেশি কথা, এত বেশি ভিডিও, এত বেশি আলোচনা হয়েছে। আর মানে আমার যেটা মনে হলো আর কি, মানে এই বাংলাদেশে ঘুরতে গিয়ে যেটা মনে হলো আমি বলেওছি, সেটা নিয়েই আর কি তোমাদেরকে মানে আমার ডিক্লেয়ারটা করলাম আর কি, আমার এটা মনে হয়েছে পার্সোনালি। তো তারপরে এখনও বাসে যাচ্ছি, ঘুম আসছে, আবার ঘুম ভেঙে যাচ্ছে, এইরকমই হচ্ছে।
রাত্রিবেলায় অন্ধকার, বেশ ভালোই লাগছিল। আর বেশ সেদিনকে খুব একটা বেশি গরম ছিল না, গরম ছিল না বলতে আমাদের তো এসি বাস ছিল, সেই জন্য আরও বেশি হয়তো গরমটা বুঝিনি। আর আমার পার্সোনালি মানে এই যে বাসটা যেটাতে আমরা বাড়ি ফিরছি, মানে সেই বাসটাতে না একটু কমফোর্টেবল ফিলটা বেশি হয়েছে অন্যান্য বাসগুলোর তুলনায়। এই বাসটা না পুরোটা খোলামেলা ছিল, যেহেতু এটা স্লিপার কোচ ছিল না, এটা যেহেতু পুরোটাই বসে আসার ছিল সেই কারণে। অন্যান্যগুলো কি স্লিপার কোচ ছিল তো কেননা বদ্ধ বদ্ধ ভাব ছিল, কিন্তু এটার মধ্যে কিন্তু সেটা ব্যাপারটা নেই, এটার মধ্যে সেটা খোলামেলা ভাব, সেটার জন্যই হয়তো এটা এই বাসটা আমার একটু বেশি ভালো লেগেছে। আর আমি যে বাসে উঠতে এত বেশি ভয় পাই, মানে আমার ভালো লাগে না এই বাস জার্নিটা, সে যা বাংলাদেশে গিয়ে বাসে উঠে নিয়েছি না, আমি তো এখন বলি যে আমি এখন সব জায়গায় যেতে পারবো বাসে করে, এরকম একটা ভাব হয়ে গেছে আমার। এত বাসে উঠেছি। আর সত্যি কথা বলতে আমার ছেলেও তাই, এই এক টানা সতেরো আঠেরো ঘন্টাও বাসে কাটিয়ে দিলাম কক্সবাজার যেতে গিয়ে, সেই কারণেই বলছি। আর দেখো বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা জায়গা সে দিক, সেটা হচ্ছে এই রাস্তার মাঝে মাঝে এত সুন্দর গাছ না, সব সবুজ সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে অনেকটা আসার পরে এখানে আমাদের একটু আর কি ফ্রেশ হওয়ার জন্য মানে দাঁড়িয়েছে গাড়িটা, বাসটা। দেখো এখানে একটা বেশ সুন্দর এরকম মানে ছবি তোলার মতো জায়গা ছিল, তাই জন্য এখানটা বসে একটু ভিডিও করে নিলাম, ছবিও তুলেছি বেশ কয়েকটা, অনেকেই তুলছিল, মানে এই সিটটা আর কি ফাঁকাই হচ্ছিল না, যে যখন পাচ্ছে টুক করে বসে একটু ছবি তুলে নিচ্ছে। বেশ সুন্দর জায়গাটা, গাছ, গাছের মাঝখানে এরকম একটা লাভ সাইন, তার পাশে সামনে একটা এরম বেঞ্চ যেখানে বসে আর কি সবাই ভিডিও ফটো এইসব করছে। আর আমার ছেলে খুব টায়ার্ড, ওকে জোর করে বাস থেকে তুলে নিয়ে এসেছি, ও বলছিল আসবে না, তাও জোর করে নিয়ে এসেছি। দেখো ওর বাবাকে দিয়েও এই একটা ফটো তুললাম, ভিডিও একটু করে নিলাম বাবাকে বসিয়েও, কারণ জায়গাটা তো সুন্দর, আমাদের সবার ছবি থাকবে, ওর থাকবে না তা কি হয়। এই যে একটু চা খাওয়া হলো, এবার সব কিছু মোটামুটি হয়ে গেছে, এবার আবার বসে পড়লাম বাসে। আর সকালবেলায় ফাইনালি পৌঁছে গেলাম আমরা যেখান থেকে আমরা বাড়ি আসবো সে জায়গায়। তো আমরা যা এখানকার ফর্মালিটিস থাকে সেগুলো সব মোটামুটি কমপ্লিট করে এসে গেছি এদেশ এদিকে। এইবার আমরা বাড়ি ফিরবো, আমাদের গাড়ি এসে গেছে, এখান থেকে এবার আমরা বাড়ি ফিরবো। এই দেখো আমাদের এই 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 চত্বরটা বেশ সুন্দর, আর এত সুন্দর ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, খুব ভাল লাগছিল দেখতে। ঠিক একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, খুব ঝমঝমে বৃষ্টি না, কিন্তু বেশ ভাল লাগছিল। আর নিজের দেশে এসে তো দারুণ লাগছিল। আর আমরা বেশিরভাগই আমাদের নিজেদের সুবিধার জন্য রাতের জার্নিটাই রেখেছিলাম, কারণ রাতে জার্নিটা ভালো হয়।